এই ফকিনির বাচ্চা, তুই আমার পোলা হাত ধরছিস কেন? হ্যাঁ কিরা ছোট লোকের বাচ্চা, তোরে কইছি আমি কাম করতে, কাম থুয়া কি? হ্যাঁ পোলার কোলে উঠা পড়বি? এই কিরে পাড়া পিরিত কি উতরে উতরে উঠে? হ্যাঁ আর তুই নেই কি লিগা? তোর না কইছি গেট খুলতে না? কথা যদি না শুনস না তাহলে লাথি দা বাসাতে বাইর করে দিমু। চিনাস কি সুন্দর ঘরের ভিতরে ঢুকা মার খবর নাই, বড় আদর একটা সোফার ভিতরে গেছে গা।
তোমার ধার কেউ হয় না?
না,
কাজ করো, ব্যাগটা নিয়ে আসো।
তোমার সাথে আমার কথা আছে।
কি কথা?
এই ফকিনির বাচ্চা, তুই আমার পোলা হাত ধরছিস কেন? হ্যাঁ কিরা ছোট লোকের বাচ্চা, তোরে কইছি আমি কাম করতে, কাম থুয়া কি? হ্যাঁ পোলার কোলে উঠা পড়বি? কানের সামনে কি কাও মন্ত্র বেড়াও? আরে পাড়া, তোরে কতবার কইছি ওর ধারে কাছে গেসবি না? হ্যাঁ বয় তা আমরা পাড়া, আমি একটু চোখের আড়াল হইলে কি ভালোবাসা জেগে ওঠে? হ্যাঁ চুলকায়। যা ভিতরে যা, যা অফিসের ব্যাগ দিতেছি আমি, যা যা। এনে খারাপ, এটা লোকে লাগিয়ে খারাপ। আপনি এনে খারাপ হয়েছেন কে লিগা? হ্যাঁ এদিকে হ্যান, এদিকে দাঁড়ান, এক চুল সামনে আগাবি না, আইতাছি আমি। কি আপনি ফুসকি মারেন কেন? হ্যাঁ অক্ষণে আমি আইতাছি, এক সেকেন্ডে, এক সুতা লড়বি না, তুই লড়লো তোর খবর আছে ফকিনির বাচ্চা। কি হ্যাঁ কি কয়ে গেছি? এদিকে যা পাড়া, এই পাড়া হলো বড় শয়তান, কইছি না ওর ধারে কাছে যাবি না, এটা হলো ফকিনির জি। মানে খারাপ
ব্যাগটা ব্যাগটা এনে তো আমি যাই গে।
পাড়া। আর কি? হ্যাঁ আমার পোলা লাগে কি খালি ঘাসাঘাসি করতে মন চায়? মানে খারাপ, আরেক পা যদি আগাস না লাথি মেরে বাসাতে বাইর করে দিব। আইতাছি মক্ষণি। কি পুরা বাপের চরিত্র পাইছে, এমন এমন করে লাভ নাই। ধর অফিসে যা। আপনি খারাপ রয়েছেন কেলিকা? হ্যাঁ ঘর ঝাড়ু দে, তোর লিগে একটা কার্ডের চশমা আনবো যেন আমার পোলারে দেখতে না পারো স্যার। যা বাইরে পাড়া, হাত চালাই কাম কর। 2 সেকেন্ড পর আবার আইতাছি, 2 সেকেন্ডের জন্য ঘর ঝাড়ু দেওয়া যায়।
যান যান,
না মা, কে জানি আইছিল।
আমি তো জানি কে আইছিল। যাইয়া অফিসের ভিতরে কোলে উঠা বয়ে থাকেন কে, যান।
আচ্ছা মা, একটা কথা বলেন তো, বিয়ের পর থেকে আপনার ছেলের সাথে থাকতে দেন, একটু কথা বললে আপনি এরকম করেন, আমি কি কোনো দোষ করছি?
এটা তোর শাস্তি। তুই যে ফকিনির মাইয়া, তোর বাপ একটা গরিব, এটা হলো তোর শাস্তির লেগা। বড় লোকের পোলা দেখে একবারে ফুসলা ফাসলা বিয়া বয়ে গেছিস গা, অনেক কাছে যাইতে দিব না তো। কি দিছে তোর বাপে? হ্যাঁ, ফকিরনি থাকস ভাঙ্গা করে লাখ টাকা স্বপ্ন দেওস না? বস্তির ভিতরে থাইকা কাজ কর, তোর মতো মেয়ে কাজেও রাহিন আমার বাসায়। খালি আমার পোলায় লুয়ে আইসে বিয়া করে, এর লিগে তোরা রাখছি বাসার ভিতরে, কাজ কর। আমি 2 সেকেন্ড পর আবার আইতাছি। ছোট লোক। এই এত স্লো কে? দে আর একটু বেশি করে দে। তোর এনে শাস্তাই তো গেছে কে?
না মা, দেখতেছি
কি দেখতাছিলি? হ্যাঁ, তোর আদি তো গেছে কে?
লিপস্টিকের কালারটা অনেক সুন্দর।
তুই এই জায়গায় কাম হালা রেখে এনেছিস সাজতে। সাইজা কি কারে দেখাবি?
কাজ ফালাই নিজেকে একটু গুছাইতেছি।
জামাইয়ের লেগা সাজেন লাভ নাই তো, লাভ আছে কোনো? হ্যাঁ, কাম কর, যা যা। ফকিনির জি, ওই আইছে আমার কত দামি লিপস্টিকটা, ছোট্ট লোক। এই
খাইতে কিছু?
এই কিরে পাড়া পিরিত কি উতরে উতরে উঠে? হ্যাঁ, আর তুই নেই সুস্কি লিগা, তোর না কিছু গেট খুলতে না? হ্যাঁ,
আম্মা, আমি ভাবছিলাম অন্য কেউ আসছে।
ভাবি কেন, ভাবি কেন তুই? তোর কইছি আমি গেট খুলতে? হ্যাঁ, নিচে নামেন আপনি, নিচে আসেন, নিচে, এদিকে আয়, এদিকে এদিকে আয়। আদর্শকে হ্যাঁ এনে খারাপ পাড়া, এনে এনে খারাপ। আদর্শকে আদর্শকে হুম আদর্শকে কথা যদি না হলস না তাহলে লাথি দা বাসাতে বাইর করে দিমু। চিরাস কি সুন্দর ঘরের ভিতরে ঢুকে মার খবর নাই, বোর আদর একটা সোফার ভিতরে গেছে গা। হ্যাঁ এত ভালোবাসা উতরে উঠিনি তোর। রুমে যা, যা রুমে যা। আরে এই যে মহারানী আপনি এনে পড়েছেন কে? এই ওঠ ওঠ হারামজাদি, এই যে গেছিস কে? ওদিক কই যাস? হ্যাঁ আজ পা করে যা, যা পা করে যা, যা পা করে যা হারামজাদি।
আম্মা,
কিসে?
আজকে এক বছর যাবত তুমি ওর সাথে আমার কথা বলতে দাও না। পছন্দ না হলে আমাদেরকে বের করে দাও।
বোবার মুখে খই ফুটছে, সে নয় গেছিস গা, মার উপর উপরে কথা কস। হ্যাঁ কই যাবি, কই যাবি? বউনি আলাদা থাকা লেগে কি তোরে বড় করছি? হ্যাঁ কিরে হারামজাদা, রুমে যা। ফকিনির মেয়ে ধরে লইছিস কি লেগা? বল লাগে থাকবি, ফকিনির মেয়ে ধরে লইছিস কি লেগা? হ্যাঁ বড় লোকের একটা মাইয়া দেখে আনতাম, বউ লিয়া ঘরের ভিতরে বয়ে থাকতি, কিছু তো কইতাম না। ফকিনির যে ধরে লইছিস কি লেগা? বাপের কিছু আছে? হ্যাঁ ভাঙা ঘরের ভিতরে থাকে।
বিয়ে না করেই ফেলছি,
করছস কে? এটাই লেগে তো শাস্তি দিতাছি, করছস কেন?
এক বছর তো শাস্তি দিলেই।
এখন কি বাচ্চা কাচ্চা অনেক নিয়ত আছে নাকি আপনার? হ্যাঁ এই মেয়ে যতদিন এই বাসা থাকবো ততদিন তো এক লগে থাকতে পারবি না, তোর বড় লোকের মেয়ে দেখে বিয়া করামো, তারপর গিয়ে থাকবি।
আমি ওকে ছাড়া থাকতে পারবো না,
আরে বাবা রে, থাকতে পারবো না, ভালোবাসা কি বেশি হয়ে গেছে কা? হ্যাঁ তোরা আবার বিয়া করামো বড় লোকের মেয়ে দেখা ধুমধাম করে পুরো এলাকা জানাইয়া।
বিয়ে করবো না আমি আর।
বিয়া করবি না, এমনি থাকবি?
না,
বুড়ো হইতাছস, আমার নাইনাত লাগবো না,
আমি এরে নিয়ে থাকবো।
এই ফকিনির মেয়ে লয়ে থাকবি?
হুম হুম হুম,
হ্যাঁ ফকিনি মেয়ে লয়ে থাকবি? তখন 14 খানদানে কোনো ফকিনি হই আছে?
আমি ওর লাগে এইখানে থাকবো।
ওর লগে থাকবি?
হ্যাঁ,
হ্যাঁ ওর লগে থাকবি? আবার বিয়া করামু তারপর থাকবি, আর নাইলে এমনিই থাকবি।
তুমি কোথা কোথা মার দিও কেন? আমি বড় হয়েছি না এখন?
মারতে বেশি বড় হয়ে গেছিস গা? হ্যাঁ তুই বিয়া করবি, তোর বাপে বিয়া করবো।
আমার আব্বারই দিতে দাও।
নির্লজ্জ, বুড়া বয়সে তার বাপে বিয়া করবো। হ্যাঁ বাপের বিয়ার কথা কস, তুই করবি বিয়া। তুই এনে খারাপ সুস্কে লিগা, যা পা করে যা, কাম কর গিয়া। সব নষ্টের মূল তো তুই, তুই আমার চোখের সামনে তো সর সর।
এই তুমি যাবো না, তুমি দাঁড়াও, আমি একটু তোমাকে দেখি।
আমারও দেখ, বড় লোকের মেয়ে না দি দেখ, পছন্দ কর।
না, আমি ওরে দেখবো।
এই হারামজাদা ভালো হইব না জীবন, পুরো বাপের ক্যাটাগরি, বাপের ক্যাটাগরি, জীবনও ভালো হইব না। তোরে হাতে মারে কাম হইব না, খারা লাডি লই আইতাছি। আরে নির্লজ্জ রে, দোনোটার খাওয়ান বন্ধ আজকে। একলা কইছস না, ভালোবাসা খায় খায় থাকবি, খাওয়ান বন্ধ, সব খাওয়ান বন্ধ আজকে তো, সব খাওয়ান বন্ধ তিন বেলা। ফকিনির মেয়ে তোর কি খাওয়ার আহে দেখবো আমি। মার থেকে এই সেরি বড় না থাকিস।
রুমে চলো।